2023-এর টেটের ফল প্রকাশ হয়েছে, আর এই ফল প্রকাশের ঠিক পরদিনই নিয়োগ বিজ্ঞপ্তি জারি করল প্রাথমিক শিক্ষা পর্ষদ। রাজ্য জুড়ে 13,421 শূন্য পদে নিয়োগ হবে, বিজ্ঞপ্তি জারি করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। পুজোর মাঝেই এই নিয়োগ নিঃসন্দেহে চাকরি প্রার্থীদের মুখে হাসি ফোটাবে। পুজোর মাঝেই নিয়োগ বিজ্ঞপ্তি, প্রাথমিক শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জারি করল প্রাথমিক শিক্ষা পর্ষদ। রাজ্য জুড়ে 13,421 শূন্য পদে নিয়োগ। বুধবার নিয়োগের দাবিতে বিক্ষোভে উত্তেজনা ছড়ায় বারাসাতের রবীন্দ্র ভবনের সামনে। শিক্ষামন্ত্রীর অনুষ্ঠান ছিল সেখানে, আর তার আগেই বিক্ষোভ দেখান 2022-এর টেট উত্তীর্ণরা। বিক্ষোভে আটকে পড়েন সাংসদ, বিধায়ক। পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি বাধে বিক্ষোভকারীদের। বিক্ষোভের পরদিনই নিয়োগ বিজ্ঞপ্তি প্রাথমিক শিক্ষা পর্ষদের। পুজোর আগেই পুরনো চাকরি ফেরত, পুরনো চাকরিতে যোগ 2500 চাকরি হারার। বিভিন্ন প্রাথমিক স্কুলে কাজে যোগ 2000 জনের। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যোগ প্রায় 550 চাকরি হারার। পুরনো চাকরিতে ফিরতে 4500 আর্জি, জমা পড়া 4500 আর্জিতে সম্মতি রাজ্যের। দলের সব শিক্ষক সংগঠন ভেঙে দিল তৃণমূল। রাজ্য জেলা স্তরে ওয়েবকুপার সংগঠন ভাঙা হলো, ভাঙা হলো প্রাথমিক শিক্ষক সমিতি, ভাঙা হলো মাধ্যমিক শিক্ষক সমিতিও। পুজোর পর নতুন কমিটি এবং পদাধিকারীদের নাম ঘোষণা। দলের সব শিক্ষক সংগঠন ভেঙে দিল তৃণমূল। রাজ্য জেলা স্তরে ওয়েবকুপার সংগঠন ভাঙা হলো, ভাঙা হলো প্রাথমিক শিক্ষক সমিতি, মাধ্যমিক শিক্ষক সমিতিও। পুজোর পর নতুন কমিটি এবং পদাধিকারীদের নাম ঘোষণা হবে। থ্রিলার দেখে খুনের ছক, থ্রিলার ফিল্ম দেখেই নিজেকে বাঁচানোর প্লট খুনি শিক্ষকের। রামপুরহাটের ছাত্রী খুনের ঘটনায় চাঞ্চল্যকর তথ্য।
বীরভূমের রামপুরহাটে ক্লাস 7-এর ছাত্রীকে নির্যাতন করে খুন, দেহ টুকরো টুকরো করে ফেলে দেওয়া হয় খালে। এই ঘটনায় চাঞ্চল্যকর তথ্য পুলিশের হাতে। তারা জানতে পেরেছে থ্রিলার মুভি দেখে ছাত্রীকে খুনের ছক কষে তারই স্কুলের শিক্ষক মনোজ কুমার পাল। সেই সব ক্রাইম থ্রিলার দেখে নিজেকে বাঁচানোরও ছক কষে।
এটা সত্যি সাইকোপ্যাথিক পার্সোনালিটি ডিসঅর্ডার। সে ডিফারেন্ট ভিডিও দেখে, ডিফারেন্ট সিরিয়াল দেখে এই ধরনের টর্চার করার কথা শিখেছে। কোনো স্বীকৃত মানসিক পরিভাষা দিয়ে একে ঠিক নির্ণয় করা বা বলা সবসময় সম্ভব নয়।
অভিযুক্ত শিক্ষক মনোজ কুমার পালকে জেরা করে মিলেছে চাঞ্চল্যকর তথ্য। শিক্ষকের ফোনের সার্চ হিস্ট্রি খতিয়ে দেখেন তদন্তকারীরা। দেখা গেছে বিভিন্ন ক্রাইম থ্রিলার সার্চ করেছিল শিক্ষক মনোজ কুমার পাল। দেহ টুকরো টুকরো করার পর তাতে যাতে পচন না ধরে তার জন্য কেমিক্যালও ব্যবহার করে। এরপর দেহ 3টে বস্তায় ভরে ফেলে দেয় খালে। ঘরে রক্তের দাগ মুছতে ব্যবহার করে স্পিরিট। এখানেই শেষ নয়, নৃশংসতার আরও প্রমাণ পেয়েছেন তদন্তকারীরা। জানা গেছে ছাত্রীকে ঘুমের ওষুধ খাইয়েছিল শিক্ষক। অভিযোগ, বেহুঁশ করে নির্যাতন চালাতো। জ্ঞান ফিরলে পালিয়ে যাওয়ার চেষ্টা করে ছাত্রী, তখন ছাত্রীর গলায় দড়ি পেঁচিয়ে খুন করে শিক্ষক। ধর্ষণের প্রমাণ যাতে না মেলে তার জন্য নৃশংসভাবে ছাত্রীর যৌনাঙ্গ ধারালো অস্ত্র দিয়ে ক্ষতবিক্ষত করে। গত 28শে অগস্ট থেকে নিখোঁজ ছিল রামপুরহাটের ক্লাস 7-এর ছাত্রী। তদন্তকারীদের দাবি, ওই দিন রাতেই বাড়ির এক সময়ের পরিচারিকাকে ফোন করে ডাকে শিক্ষক। সেদিন তিনি যাননি। পরদিন ওই পরিচারিকা শিক্ষকের বাড়ি যান। ছাত্রীর টুকরো টুকরো দেহ বস্তায় ভরতে দেখেন। বৃহস্পতিবার ওই পরিচারিকার গোপন জবানবন্দি নেয় রামপুরহাট মহকুমা আদালত। তাকে রাজসাক্ষী করতে চায় পুলিশ। এদিকে ধৃত শিক্ষকের বাড়ি থেকে উদ্ধার হয়েছে মরফিন, সেক্স বাড়ানোর ওষুধ, গর্ভনিরোধক ট্যাবলেট, সিগারেট, মদ, চপার, রক্তমাখা দা।
উইপন্সগুলো ব্যবহার করা হয়েছিল, সেই উইপন্সগুলো রিকভারি হয়ে গেছে এবং সেগুলোকেও অলরেডি আমরা এফএসএল এ অলরেডি পাঠিয়ে দেওয়া হয়েছে। চোপার রিকভারি হয়েছে, লোহার দা রিকভারি হয়েছে, আরো অনেক কিছু এলিমেন্টস এই ক্রাইমের সঙ্গে যুক্ত, সমস্ত কিছু ইনভেস্টিগেশন এজেন্সি সেগুলো সিজ করেছে।
রামপুরহাট থেকে অক্ষয় দিবর, news 18 Bangla.
Panskura super speciality হাসপাতালে স্বাস্থ্যকর্মীকে ধর্ষণের অভিযোগ। ধৃত জাহির আব্বাস খানের একের পর এক কীর্তি ফাঁস। অভিযোগ, হাসপাতালে বসেই চাকরি বিক্রির কারবার ফেঁদেছিল জাহির। অস্থায়ী কর্মীর চাকরির জন্য জাহিরকে দিতে হতো প্রায় 4 লক্ষ টাকা। সেই হয়ে উঠেছিল অস্থায়ী কর্মীদের বিগ বস।
পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতাল। এই সরকারি হাসপাতালের স্টোর রুমে এক স্বাস্থ্যকর্মীকে ধর্ষণের অভিযোগে সম্প্রতি গ্রেপ্তার করা হয় ফেসিলিটি ম্যানেজার জাহির আব্বাস খানকে। সে ঠিকাদার সংস্থার কর্মী, নামেই কর্মী, আসলে বিগ বস, বড় মাতব্বর।
অভিযোগ, সরকারি হাসপাতালে বসে ঠিকাকর্মীর চাকরি বিক্রি করত জাহির। মাথা পিছু নিত প্রায় 4 লক্ষ টাকা। অভিযোগ, যারা কাজে যোগ্য নন তারাও টাকা দিয়ে চাকরি পেয়ে যেতেন। এভাবে চাকরি দিয়ে জাহির হয়ে উঠেছিল ঠিকাকর্মীদের বিগ বস।
ঢোকার জন্য ও টাকা নিত।
কত টাকা করে?
3.5-4 লাখ এরকম।
কতজনকে এরকম নিয়োগ করেছে?
এখানে ধরুন না 133 জন, তো 133 জনের ফার্স্ট যে 15 জন 45 জন প্রায় হবে, ওরা বাদে আর সবাইকে এতটা পরিমাণে হচ্ছে মূল্য দিতে হয়েছে।
মানে 133-এর 45 জন বাদে।
তাদের নলেজ থাকুক আর না থাকুক, টাকা দিতে হবে।
আপনারা কি ওকে ডাইরেক্ট দিয়েছিলেন টাকাটা?
আমি ডাইরেক্ট দিইনি, ওনাদেরটা বলতে পারবো।
আপনি কারো মাধ্যম হয়ে দিয়েছিলেন?
হুম।
ইনভেস্টিগেশন করতে গিয়ে আমরা বহু সংখ্যক পুরুষ কর্মী রয়েছে, মহিলা কর্মী রয়েছে, তাদের আমরা গোপন জবানবন্দি রেকর্ড করেছি। যে জবানবন্দিতে যে অভিযোগ উঠে আসছে, সেখানে যদি আপনি যে বললেন যদি কোনো টাকা নিয়ে কোনো লোক ঢোকানোর কোনো অভিযোগ উঠে আসছে, আমরা নিশ্চয়ই কিন্তু সেই তদন্ত করব।
বড় নেতা, তৃণমূলের মাথায় হাত আছে, কদিন পরে জামিনও পেয়ে যাবে।
জাহির আব্বাসের সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো যোগাযোগ নেই। এর পিছনে তৎকালীন তৃণমূল কংগ্রেসের নেতা, আজকে বিজেপির নেতা তরুণ ভট্টাচার্য যুক্ত আছে।
পাঁশকুড়ার সরকারি হাসপাতালে স্বাস্থ্যকর্মী ও নিরাপত্তা কর্মী নিয়োগ করে একটি ঠিকা সংস্থা। সেই সংস্থারই কর্মী জাহির আব্বাস খান। জাহিরের গ্রেপ্তারের পর থেকে একে একে মুখ খুলতে শুরু করেছেন হাসপাতালের অন্য কর্মীরা। জাহিরের বিরুদ্ধে আগেও ধর্ষণের অভিযোগ উঠেছে, জেলেও যেতে হয়েছে। এমন ব্যক্তিকে কিভাবে হাসপাতালে নিয়োগ করা হলো তা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। পাঁশকুড়া থেকে ক্যামেরায় সর্বানন্দ মিশ্রর সঙ্গে সুজিত ভৌমিক, News18 Bangla.
Biryani খেয়ে মুহুরির মৃত্যু, গুরুতর অসুস্থ রেভিনিউ অফিসারও, বিষ দিয়ে খুনের অভিযোগ মৃতের পরিবারের। পূর্বস্থলী এক বিএলআরও অফিসে বিরিয়ানি খাওয়ার আয়োজন করা হয়, সেই বিরিয়ানি খেয়ে মৃত্যু এবং অসুস্থ হওয়ায় বাড়ছে রহস্য। মুহুরির মৃত্যু হয়েছে বিরিয়ানি খেয়ে, গুরুতর অসুস্থ রেভিনিউ অফিসার, বিষ দিয়ে খুনের অভিযোগ করছে মৃতের পরিবার। কথা বলবো নবকুমারের সঙ্গে। নবকুমার, কি ঘটেছে, কেন খুনের অভিযোগ করছে পরিবার?
এমনি বিষয়টা হচ্ছে যে গতকালকে অফিসের শেষ দিন ছিল, সেই জন্য সবাই মিলে প্রায় 40 জন কর্মচারীরা মিলে মুহুরি থেকে শুরু করে অফিসার প্রত্যেকে বিরিয়ানি খায়, এমনই অভিযোগ করছে বাড়ি পরিবারের লোকেরা। এবং তার পরবর্তীকালে এক রেভিনিউ অফিসার এবং এক মুহুরি এই ঘটনাস্থলে অসুস্থ হয়ে পড়ে এবং রেভিনিউ অফিসারকে বর্ধমানে পাঠানো হয়, কিন্তু যে মুহুরি তাকে স্থানীয় চাঁদপুর হসপিটালে নিয়ে গেলে সেখান থেকে কালনায় রেফার করা হয়। গতকালই তার মৃত্যু ঘটেছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে পরিবারের দাবি যে তার যে সহকর্মীরা আছে তারা চক্রান্ত করে খাদ্যে কোনো রকম বিষ মিশিয়ে দিয়ে তাকে মেরে ফেলেছে, এরমই তারা অভিযোগ করছে।
নবকুমার, এই বিরিয়ানি তো সবাই মিলে খেয়েছিলেন, কিন্তু অসুস্থ হয়েছেন, মৃত্যু হলো একজনের এবং অসুস্থ হয়েছেন আরো একজন, আর বাকিদের কি অবস্থা? তারাও তো এই বিরিয়ানি খেয়েছিলেন।
হ্যাঁ, তাদের কিছু হয়নি, কিন্তু পরিবারের দাবি হচ্ছে যে কলিগরা রয়েছে তাদের সাথে একটা দীর্ঘদিন ওই যে মারা গিয়েছে সুমন্ত মল্লিক, তার সাথে ঝামেলা বিবাদ চলছিল এবং যে বিএলআরও অফিসার আছে সেও তার বিভিন্ন রকম পর্যায়ে কাজে বিভিন্ন রকম অসহযোগিতা করত। এরকমই পরিবার সূত্রের দাবি যে তার সুস্থ সবল ভাই হঠাৎ করে এরকম ভাবে মরে যাওয়ার পেছনে কোনো রহস্য আছে, কারণ তাদের বিষক্রিয়া কারণে মৃত্যু হয়েছে এবং সেটা চক্রান্ত করে করা হয়েছে বলে এমনটি দাবি করছে। মিমি।
ধন্যবাদ নবকুমার।
ওই ড্রাইভার এসে আমাদের বললো যে আমরা 40 জনের মতন বিরিয়ানি খেয়েছি। খাদ্য বিষক্রিয়া হতে পারে, যা হোক একটা ঘটনা হতে পারে, বিষের টিসের যা হতে পারে। নাহলে সন্দেহটা আমরা করছি যাতে খাবারের মধ্যে যা কিছু বিষক্রিয়া ছিল, নাহলে মুখ টুক সবুজ হয়ে গেছে, প্রতি কেউ শত্রু থাকতে পারে, যে এটা দুজনেরই এরকম হলো আর কারো হলো না।